নেতাজি
জন্মদিন।
হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel.
সুভাষচন্দ্র বসু জন্মদিন।
আমার chandana Sandipan vlog-এ তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসার সঙ্গে আজকে আরও একটা নতুন ব্লগ শুরু করছি।
ও বাবা, ও মা, কথা বলবো শুনবা? আপুরা তো 23 তারিখে পতাকা তুলতে হবে, কি এখানে
আর আজকে কি বার? এই আজকে কি বার? এখন হচ্ছে 9:45 বাজে আর এক্ষুনি ঘুম থেকে উঠলাম আমি আর কুট্টুস।
দুজনে একসাথে
দিদি উঠেছে অনেকক্ষণ, জামাইবাবুকে টিফিন টিফিন সব করে দিল। আর এই যে দেখো কুট্টুসও উঠলো, তাই আমারও ওঠা, তাই তো? এই তাকা, এদিকে তাকা, এদিকে গুড মর্নিং বলো সবাইকে।
খাবার হচ্ছে তো হাতে।
ও ঘর বানাচ্ছে, খেলা করছে। তো যাই হোক, চলো দেখতে থাকো ব্লগটা, আজকের ব্লগটা আশা করি ভালো লাগবে। আর আজকের ব্লগটা তো দিদি বাড়ি থেকে শুরু করলাম, দেখা যাক কোথায় গিয়ে শেষ হয়।
এরকম এগুলো রেখে দাও।
চলো দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, এই যে রেডি হয়ে গেছি। তোমাদের তো বললামই যে ভিডিওটা দিদি বাড়ি থেকে শুরু করলাম, কোথায় গিয়ে শেষ হয় বা কি হয় অত সব বলতে পারবো না। তো দেখো এখন যাচ্ছি মাসি শাশুড়ির বাড়ি, ওইখানে সবাই আছে, মামা বাড়ির লোকজন, তো বারবার ফোন করছে, ওখানে যেতে হবে এখন।
আর এখন যাচ্ছি
মানে একটু যাই, সবার সাথে দেখা সাক্ষাৎ করি, আবার এইখানেই আসবো, এই মাসিদের বাড়িতেই খাওয়া দাওয়া হবে।
যাওনি, আমি তো ভাবছিলাম সকালে চলে গেছো। ওই গলার আওয়াজ পেলাম না। আজকে অর্পিতা ছুটি।
তো চলো এবার যাওয়া যাক।
কালকে কিন্তু নিজে বললো যে যাও ঘুরে আসো, আজকে বলছি কি করতে যাচ্ছ?
আর একটুখানির মধ্যে আমরা পৌঁছে যাব। আর এই বোনটার সাথে দেখা হলো ট্রেনের মধ্যে, খুব ভালো লাগছে, আমার ভিডিও দেখে। চলো আমরা একটু পরে নেমে যাবো, পরে আবার দেখা। গুড ইভিনিং বন্ধুরা। আর তোমাদের সামনে আর সারাদিন কোনো ক্যামেরা অন করিনি, তার কারণ একটু ব্যস্ত ছিলাম, মানে ওই বিয়ে বাড়ি বুঝতেই তো পারছো, এদিক ওদিক করতে করতে সময় কেটে গেছে। আর এই যে এখন আমরা বাড়ি চলে এসেছি। বাড়ি এসে কুট্টুসকে আগে দুধ হরলিক্সটা খাওয়াতে নিয়েছি, কারণ এখন যদি না খাওয়াই পরে আবার দেরি হয়ে যাবে। আর ওইদিকে এই পড়ে যাবে। তোমাদের দাদাভাই আমরা সব একসাথে এসেছি, তোমাদের দাদাভাই স্টেশনে দাঁড়িয়েছিল আর আমরা বেরিয়ে গেছি। তো দেখো আমি একটু ক্যামেরা করছি বলে ও খুব মজা পাচ্ছে, উল্টোপাল্টা করে দিচ্ছে সব কিছু। তো যাই হোক, ওকে এখন খাইয়ে দেবো। আর আমরা এরপরে যাব হচ্ছে পিকনিক আছে আমাদের, পিকনিক না ওই একটা নেমন্তন্নই বলতে পারো। ওই আমাদের গ্রুপের দিদি আর কি আমাদের নেমন্তন্ন করেছে, তো সেই জায়গায় যাব। কিছু একটা সামান্য গিফট কেনা হয়েছে, সেই গিফটটা নিয়েই যাব। আর এর জন্য তো তাড়াতাড়ি করছি যাতে কুট্টুসকে খাইয়ে ধুয়ে যেতে পারি। আর মার কাছে থাকবে, মা রাত্রেবেলা দুধ রুটিটা খাইয়ে দেবে। দেখি যদি রুটিটা করে যেতে পারি করবো, নয়তো মা করে নেবে। চলো তাহলে ওকে খাইয়ে দিই, পরে কথা হবে, নয়তো দুধ টুধ সব ফেলে অস্থির করে দেবে।
তো বন্ধুরা, কুট্টুসকে খাওয়ানো হয়ে গেছে, আর তারপরে বেশ খানিকক্ষণ সময় ছিল হাতে, তাই রেডি হওয়ার আগেই চটপট করে রুটিটা করে নিচ্ছি। তার জন্য আমার আটা মাখা হয়ে গেছে, আর এখন কুট্টুসের জন্য দুধের মধ্যে রুটিটা ভিজিয়ে দেব। আর ওইদিকে তারপরে আমরা রেডি হয়ে যাব। আর রেডি হয়ে সবার একসাথে যাব, কারণ সবার ফোনে ফোনে যোগাযোগ করব। তো এই যে চলে এসেছি আমরা, আর দেখো গিফটটা আমরা দিয়ে দিলাম দাদার হাতে। আর তোমাদের সাথে একটা কথা শেয়ার করার, যে দেখলে যে সাবস্ক্রাইবার এক বন্ধুর সাথে দেখা হয়েছে, এইটা আমি যেদিনকে বাপের বাড়ি যাচ্ছিলাম তো সেই দিনকেই দেখা হয়েছে। আর সেটা আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ আমার ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে যাচ্ছিল, আর এই দুদিন তো অন্যরকম সব ভিডিও ছেড়েছিলাম, তাই ভাবলাম যে আজকের ভিডিওতে পোস্ট করব। তো তার জন্য আজকের ভিডিওটাই পোস্ট করলাম। তো যাই হোক, বোনটার সাথে দেখা হয়ে খুব ভালো লাগলো। আর ও নিজে থেকেই আমাকে বলেছে যে দিদি তুমি কি ইউটিউবে ভিডিও করো? তখন আমি বললাম হ্যাঁ। বলে তোমার ভিডিও আমি দেখি, এরকম আর কি কথাবার্তাগুলো হলো। তো আমার খুব ভালো লাগছিলো, কারণ এই প্রথমবার কোনো অচেনা সাবস্ক্রাইবারের সাথে আমার দেখা হলো। অন্যান্যবার সব দেখা হয় চেনা সাবস্ক্রাইবার বন্ধুদের সাথে, কিন্তু এইবার অচেনা কোনো বন্ধুর সাথে দেখা হলো, খুবই ভালো লাগলো। প্রথম তো, তাই একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, তারপরে এই যে বসে আছি সবার সাথে একটু সেলফি, প্রিয় মানুষগুলোর সাথে।
31 তারিখে।
তো বন্ধুরা, এই যে চলে এসেছি খাবার টেবিলে, আর দিয়ে দিল বিরিয়ানি আর স্যালাড, আর সাথে আছে চিকেন চাপ। দারুণ হয়েছিল বিরিয়ানিটা, খুব টেস্টি। আর পরপর তো 2-3 দিন ধরে বিরিয়ানি খাওয়াই হচ্ছে। এইদিকে বসেছি আমি আর একটা দি, আর ওইদিকে বসেছে আর একটা দি আর দিদিভাই, এই চারজনা বসেছি। আর দেখো সবাই মিলে খুব হাসাহাসি করছিলাম, এই নানান রকম কাণ্ড কারখানা মনে পড়ে যাচ্ছে ভয়েস ওভার দিতে গিয়েও, কারণ ওইখানে যা যা হয়েছে তাই তাই।
হাই বন্ধুরা, অনেকক্ষণ বাদে আসলাম তোমাদের সামনে। আর এই দেখো আমার দুষ্টুটা কি করছে, পাগল একটা, আমাকে বলে পাগল একটা। হ্যাঁ বাবা। আর এখন বাজে রাত্রি 11টা, কিন্তু এখনো বাবুর চোখে ঘুম আসেনি। উফ,
আমি গলা ধরবো তো।
আমরা চলে এসেছি ওখান থেকে অনেকক্ষণ, হ্যাঁ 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 অনেকক্ষণ এসেছি।
আমি গলা ধরবো না, গলা ধরবো।
আর দেখলে তো বিরিয়ানি খেলাম। আর ও বাবা দাঁড়াও, দুদিন ধরে বিরিয়ানি খাচ্ছি। বিরিয়ানি খেতে তো আমার ভালোই লাগে, ভীষণ টেস্টি লাগে। এই দেখ পড়ে যাবি বাবা, পড়ে যাবি, দেখো কি লাগায়, এই সবসময় এরকম করে এই দুষ্টুটা। দুদিন ধরে আসলে বিয়ে বাড়ি আছি, এই জায়গায় যাচ্ছি ওই জায়গায়, সেই রবিবারে ওই ওফ সেই ওই দিন গেছি বাপের বাড়ি, তারপরে বিয়ে বাড়ি, আর তারপরে আজকে আবার এখানে। মানে শরীরটা আর চলছে না, শরীরটা খুব খারাপ লাগছে, তার জন্য মাথায় একটু তেল ঠেল দিয়েছি এসে। ও সর বাবা। আর ওই জায়গায় কিছু জামা কাপড় আছে, অল্প কিছু গুছিয়েছি, কিন্তু সম্পূর্ণ গোছাতে পারিনি। আর এই দেখো শাখা পলাগুলো কিচ্ছু খুলিনি, কালকে খুলবো দেখি যদি টাইম পাই। কি হয়েছে বাবা? কি কি হয়েছে? তুত্তু বুড়ো ভালোবাসবো লাগবে শোনা? লেগেছে? কোথায় লেগেছে? আচ্ছা একটা হাম্পি দিয়ে দেবো? দিয়ে দিয়েছি হাম্পি। সবাইকে বলো সাবস্ক্রাইব করে দাও চ্যানেলটা। এখানে গুঁতো লেগেছে, ও বাবা রে সোনাটা। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করি, দেখাবে নেক্সট ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কোনখানে গুঁতো লেগেছে? এখানে? ও ও আমার ছোটটা কি গুঁতো লেগেছে, ওরে বাবা রে কি দুষ্টু। চলো বন্ধুরা টাটা।